কি করছেন? অপেক্ষা। কিসের অপেক্ষা? আল্লাহর কুনের অপেক্ষা, আল্লাহর মজিজার অপেক্ষা। মজিজা হয় কি? হ্যাঁ, অবশ্যই হয়। আমাদের মতো অসহায়দের জন্য হয়। যখন আমরা চোখের সামনে সবকিছু শেষ হয়ে যেতে দেখি, বেরোনোর কোনো পথ দেখতে পাই না, আর না ফিরে যাবার কোনো রাস্তা, যখন দুনিয়াটা আমাদের জন্য সংকীর্ণ হয়ে আসে তখন। আচ্ছা, তাহলে কবে এবং কখন হবে মজিজা? এটা তো জানি না, কিন্তু যখন আল্লাহ চাইবেন তখন হবে। তখন সব কিছু আপনার জন্য উত্তম হবে। যখন তিনি উত্তম মনে করবেন তখন তিনি কুন বলবেন, আর সব কিছু হয়ে যাবে। এতটা বিশ্বাস আছে আল্লাহর উপরে? হ্যাঁ, অবশ্যই, কেননা তিনি নিজে আমাকে সৃষ্টি করেছেন। আমার থেকে তিনি আমাকে বেশি ভালো বুঝেন। তিনি যে আমার স্রষ্টা, স্রষ্টার থেকে তার সৃষ্টিকে কে বেশি ভালো বুঝবে বলুন? তাহলে চোখে অশ্রু কেন? এটা আল্লাহকে দেখানোর জন্য যে তার বান্দা অনেক দুর্বল, অনেক অসহায়, আমার তিনি ছাড়া আর কেউ নেই। তার বান্দা অনেক ভেঙে পড়েছে, তার বান্দা তার কুন ফায়াকুনের ব্যাকুলভাবে অপেক্ষা করছে। আমাকে তিনি সামলে নিক, আমার হাত তিনি ধরুক, আমাকে তিনি সিরাতাল মুস্তাকিম দেখাক। আল্লাহ যখন না হওয়া বস্তুকে হওয়াবার সিদ্ধান্ত নেন তখন তিনি শুধু কুন বলে দেন, আর সেটা হয়ে যায়। পুরো কায়নাত তিনার গোলাম। তিনার কুন বলতে দেরি, সেটা কায়নাতের ফায়াকুনের সাথে জুড়ে যায়, আর কুন ফায়াকুনের আলো আপনার হতাশ জীবনকে আলোয় ভরে দেয়, আর সেই কাঙ্ক্ষিত বস্তুটি বান্দা পর্যন্ত পৌঁছে যায় এবং সেই সব কিছু মাধ্যম হয়ে যায় যেটা আগে বাধা ছিল। আমরা একটুও জানতে পারি না, কিন্তু যখন আমাদের চাওয়া বস্তুটি হঠাৎ আমরা পেয়ে যাই তখন খুশিতে আমাদের চোখে অশ্রু গড়িয়ে পড়ে, আর তখন আমাদের আকাশের দিকে তাকিয়ে হাসতে এবং আলহামদুলিল্লাহ বলতে মন চাইবে। আর তখন আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ, এটা তো সেই বস্তু না যার জন্য আমি অনেক দোয়া করেছিলাম, অনেক অপেক্ষা করেছি, অনেক কান্না করেছি, যার জন্য সারা রাত কান্না করতাম, কষ্টে থাকতাম যে আমার দোয়া কবে কবুল হবে। আল্লাহ, আমি তো ভাবতেও পারিনি যে আজকে আমার সেই অপেক্ষা শেষ হবে, আজকে আমার সব দোয়া কবুল হয়ে যাবে। ধারণাই ছিল না যে আপনি এইভাবে ওসিলা বানিয়ে দেবেন। সেই সময় শরীর কাঁটা দিয়ে উঠবে, খুশির কোনো ঠিকানা থাকবে না, আনন্দে আত্মহারা হয়ে যাবেন। আল্লাহ আপনাকে খুশিতে দেখে খুশি হন যে আমার বান্দার হাসি মুখ কত সুন্দর, কত মায়াবী, কিভাবে আমায় আকাশের দিকে তাকিয়ে অশ্রুসিক্ত চোখে দেখছে। আপনি বাস বিশ্বাস রাখেন আল্লাহর উপরে, তিনি আপনার প্রতিটা দোয়া খুব নিকট থেকে শোনেন, আপনার প্রতিটা ক্ষত সম্পর্কে জানেন, আর আপনার নীরব কান্নাও তিনি জানেন। একদিন আপনার রব আপনার দোয়া শুনে নিয়ে আপনাকে অবাক করে দেবেন। যখন আপনি কোনো আশা দেখতে পাচ্ছিলেন না, যখন আপনি ভেঙে পড়েছিলেন, যখন দোয়া কবুলের কোনো ওসিলা দেখতে পাচ্ছিলেন না, তখনও আপনার রব কিন্তু আপনার সাথেই ছিলেন। দেখবেন তখন আপনিও এই কালমা পড়বেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লিহাল। কখনো কখনো কোনো দোয়া আমরা অনেক মনোযোগ দিয়ে করি, তবুও সেই সময়েই সেই দোয়াটি কবুল হয় না। কিন্তু যেই আমরা সাহস হেরে যাই, সবর ভেঙে যায়, বাস আর সহ্য করতে পারছি না, আর সহ্য হচ্ছে না, তো সেই সময়ই বা তার কিছু সময় পরেও আল্লাহ সেই দোয়াটি কবুল করে নেন। জানেন এমনটা কেন হয়? কারণ আল্লাহ বান্দার সাধ্যের বাইরে তার পরীক্ষা নেন না। তিনি প্রতিটা বিষয় সম্পর্কে জানেন, তাই তিনি এটাও জানেন যে তার বান্দা ঠিক কতটা সহ্য করতে পারবে, তার মধ্যে কতটা ধৈর্য আছে। তিনি এটাও জানেন যে তার বান্দা বাস এতটুকুই সহ্য করার ক্ষমতা রাখে, এতটাই সবর করতে পারবে, তার মধ্যে এতটুকুই হিম্মত আছে। তো তখনই তিনি কুন ফায়াকুন বলে সব দোয়া কবুল করে নেন। আর আমাদের জীবনে আরও একটা নতুন অধ্যায় শুরু হয়ে যায় এবং তিনি আপনাকে আগের থেকে বেশি মজবুত করে তোলেন। আপনার জীবন থেকে কিছু চলে গেছে, কিন্তু যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে তিনি তার বদলে অনেক কিছু দিয়েছেনও। দেখেন, তিনি আপনাকে তার নিকটে টেনে নিয়েছেন, তাহাজ্জুদের সেজদা নসিব করিয়েছেন। আর আপনি যদি ভরসা রাখেন এবং তার শুকরিয়া আদায় করেন, তাহলে তিনি বন্ধ দরজাও আপনার জন্য উত্তমভাবে খুলে দেবেন। তাহলে কেন সাহস হেরে যাচ্ছেন? এতটা পথ তো চলে এসেছেন, তাহলে কেন হার মেনে নিচ্ছেন? প্রতিটা অন্ধকার রাত পেরিয়ে যেমন সূর্যের আলো উদিত হয়, তেমনি প্রতিটা কষ্টের পর আসে শান্তি। যদি আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি এবং ধৈর্য ধারণ করি, আল্লাহ আমাদের কষ্টের পর শান্তি এবং আনন্দ দান করবেন। আপনি যদি কখনো এমন অবস্থায় থাকেন যেখানে মনে হয় সব কিছু হারিয়ে যাচ্ছে, তাহলে এই কথাটি অবশ্যই স্মরণ করবেন, আল্লাহ কখনো আপনার ক্ষমতার বাইরে কিছু আপনাকে দেন না। আপনি যা সহ্য করছেন তার জন্য আল্লাহর কাছ থেকে আপনার জন্য পুরস্কার অপেক্ষা করছে। কখনো হার মেনে নেবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি সব কিছু ভালো করবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করা আমাদের জন্য অপরিহার্য। আমরা যেন আমাদের ইমানকে আরও শক্তিশালী করি এবং ধৈর্যের সাথে সকল কষ্টের মুখোমুখি হতে পারি। আল্লাহ আমাদের সবার সাহায্য করুন। হে আল্লাহ, আমাদের ধৈর্যশীলদের মধ্যে সামিল করুন এবং আমাদেরকে আপনার উপর অটল বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমাদের জীবনের সকল পরীক্ষায় আমাদের সাহায্য করুন এবং আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন। ভিডিওটি সাদকা হিসেবে অন্যদের সাথে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে যদি কারোর উপকার হয় তাহলে আপনিও তার সওয়াব পাবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে Islamic Thought AJ সাথে থাকুন। আসসালামু আলাইকুম।